শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো ঘুম থেকে উঠেছি, আর কি বৃষ্টি দেখেছো? উঠে বাবা আজকে যে বৃষ্টি, ঘরদোর একদম অন্ধকার হয়ে আছে, বাইরের থেকে আলো আসছে না। আর এই উঠে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি, শোকেসটা মুছে মাথা চুলটা আগে আঁচড়ে বেঁধে নিলাম। আর ক্লিপগুলো জানো সব ভেঙে গেল, এখন মাথায় ক্লিপ দেওয়ার খুব অসুবিধা হয়ে গেছে। আর এই দেখো জামা কাপড় তো সব ছাড়ানো, কালকেও শুকায়নি, সব কেচে কেচে ছাড়িয়ে রেখে দিয়েছি। এখন এগুলো সব ভাঁজ করে থোবো। এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে। আর আমার আমি যেই শাড়িগুলো পরি, শাড়ি নাইটি মাইটি, এইগুলো আর ওখানে থোবো না, কেন ওখানকার জিনিস পরে পুজো দেওয়া হয়, ওখানে আমি পুজো টুজো দিতে পারবো না, ওই জন্য আমার জিনিসগুলো খাটের এক সাইডেই থুয়ে দেবো সব ভাঁজ করে। আর এই যে বাসনের ঝুড়িটা মুছে কুচে পরিষ্কার করে নিই। আর এই যে আজকে সব বৃষ্টিতে ভিজে ভিজেই কাজ করতে হবে, বাইরে বৃষ্টি হচ্ছে, আর মাথায় বৃষ্টির জল পড়লে তো আমার মাথা যায় ধরে একেবারে। তো চিকচিকি দিয়ে নামবো, মাথার পরে চিকচিকি দিলে না মাথার জলটা তো মাথার পরে অতটা পড়বে না। আর সকালে উঠে কাজে বসতে পারলাম না জানো, সকালে উঠে কাজে না বসলে পরে যে অসুবিধা হয়ে যায় না। তো আজকে আবার জন্মাষ্টমী, ওই জন্য নেমে পড়ি তাড়াতাড়ি করে সব সেরে নিই, কারণ নাহলে এবারে রেখে দিতাম পরে করতাম একটু। আগে কাজে বসলে না সকালে উঠে কাজটা করে নিয়ে পরে বাইরের কাজটা করলে অসুবিধা হয় না, যে আগে বিড়িটা বেঁধে নিলে ভালো হয়। আর এই যে মেয়ের প্যান্টটা ভিজাই আছে, ভালো শুকায়নি, ওটা ছাড়িয়ে দিলাম ঘাটের পাড়ে। আর বন্ধুরা তোমরা যে আমাদের ভিডিও দেখো ভাবো মনে আমার নামই মেঘনা, আমার নাম মেঘনা নয়, আমার বড় মেয়ের নাম মেঘনা, আমার ছোট মেয়ের নাম বান্টি, আমার নাম আরতি। ওদের ডাক নাম Meghna Banti, আর ভালো নাম আছে।
আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে থুয়ে দিই, ওদের জিনিসগুলো টেপ গেঞ্জি মেঞ্জিগুলো উপরের দিকে থুয়ে দিই, নাহলে তো একেবারে দেয় সে বলার নেই। আর আমার নাইটি সায়া গামছা ঠামচা ব্লাউজ সব বাইরে থুয়ে আসি, ওগুলো আমি পরবো, বাইরে তারে থুয়ে এসেছি। আর এই যে কুলোটা কালকে রাতে যে বিড়ি বাঁধছিলাম সেটা না ওখানেই ছিল, যে সকালে উঠে বসবো বলে ওটা আর গুছিয়েছিলাম না, এ চটমাটা ওই রকমই পাতা ছিল, দিয়ে এখন গুছিয়ে থুয়ে দিই, খাটের নিচে থুয়ে দিই। জানোই তো আমার যে ছোট্ট ঘর, তার মধ্যে সব জিনিস, একটুখানি ঘরের মধ্যে সব জিনিস, জিনিস তো আর সংসারের কম না বলো। কুলো ডালা জামা কাপড় মানে দুনিয়ার জিনিস, ওর মধ্যেই সব রাখতে হয়। আর এই যে ঘর দোরটা ঝাড় দিয়ে নিয়ে একবারে নামবো নিচেই, তো ভিজে পুরো একবারে সেরে সুরে উঠবো। আর দেখেছো বারান্দার সাইডে একদম বারান্দা ভিজে গেছে, কি অসুবিধা হয়, ওই ঘর ভিজে ভিজে যায় আমার, এমনিতেই তো ঘরেতে ভিজে একদম। আর নিচে না বসে কাজ করলেও না যেন খানিক পরে না বেশিক্ষণ বসে থাকলে না মাজা ঠাজা ব্যথা করে খুব। আর এই যে গ্যাসটাও আমার যাবে শেষ হয়ে, গ্যাসটা মানে জল পড়ে। তো আজকে ভালো দিনই বলো, আজকে সোমবার, আমাদের নিরামিষ এমনিতেও, আর জন্মাষ্টমী নিরামিষ, কিন্তু আমি না ঠাকুরটা পুজো দিতে পারবো না, ভালো লাগছে না। কিন্তু আমার ছোটো মেয়ে বলছে মা পুজো দিয়ে দেবো, তাও বৃষ্টি তো আমি ওই জন্য আর কিছু বলছি না, দিলে দেবে না দিলে না দেবে। তো অন্য সময় দিতে চায় না, ধুয়ে ঠুয়ে দিলে মন হলে দেয়, বাচ্চা মানুষ তো, ওর আজকে মন হয়েছে পুজো দেওয়ার, বারে বারে বলছে মা পুজো দিয়ে দেবো। আর এই যে উঠোন ঝাড় দিচ্ছে, আর উঠোনে না একটু পাউডার থাকলে বেশ এই বৃষ্টির মধ্যে না ছিটিয়ে দিলে ভালো হতো, কিন্তু নেই তো, যা শ্যাওলা শ্যাওলা পড়ে গেছে। আর দেখেছো আমি মাথায় চিন কাগজ দিয়ে নিয়েছি, যাতে আমার মাথার চুলগুলোর মধ্যে চাঁদির মধ্যে জল না পড়ে, যে মাথার চাঁদিতে জল পড়লে আমার খুব অসুবিধা হয়, বৃষ্টির জল পড়লে সে আর দেখবার মতন নেই আমার, যা হয় মাথার যন্ত্রণা আমার খুব কষ্ট পায়। আর ভালো করে একটু ডাক্তারও দেখাতে পারি না জানো, যতবার দেখিয়েছি একবারে তো নাই দুইবার, যে একটু ভালো করে চিকিৎসা করবো, সে তো আমাদের মতন ঘরের ক্ষমতায় হয় না যে ওকে একটু ভালো করে চিকিৎসা করে মাথাটা ঠিক করব। আর দেখেছো কলপাড়ে কত জল হয়ে গেছে, আবার এই যে বাসন কুসন ধোবো এই জলগুলো পড়বে, আবার বৃষ্টি হচ্ছে তো আরও জল ভরে যাবে।
আর এই যে গাবলার মধ্যে না এখন বাসন ধুয়ে দিই, যা কেল্লো মেল্লো না জানো না তো, ঘরের মধ্যেই কেল্লো চলে যায়। তারপরে এই যে শামুক মামুকগুলো সেই ঘরের মধ্যে কতবার চলে যায়, মানে এত ইয়ে লাগে না, মানে খুব খারাপ ইয়ে লাগে, ঘৃণা ঘৃণা লাগে। তবু কী করবো, কিচ্ছু করার নেই। আমার ফেলতেও জানো না তো, ঝাঁটা দিয়ে তো বারণ দিয়ে ফেলি, তাও মানে ইয়ে লাগে। তো আমার বড় মেয়েটা না, ওটা আবার কাগজ মাগজ ওর বাবার মতন একটু কাগজ দিয়ে ধরেই ফেলে দিতে পারে, ওর অত ঘৃণা পিত্তি নেই। তো ডান হাত দিয়ে একটু কাগজ নিয়ে ফেলতে যায়, আমি সেই রাগ করি, ডান হাত দিয়ে ফেলিস না, আমার ঘৃণা করে। তারপর সেই বা হাত দিয়ে আবার ফেলায়। আবার ওর বাবারও একটু ঘৃণা পিত্তি নেই, খুব কম। আর এই যে গাবলার মধ্যে জল নিয়ে আসলাম, গাবলার মধ্যে ধোবো আজকে। আর নিচে তো বৃষ্টি পড়ছে, বাসন গাবলার মধ্যে ধুয়ে রাখলে না কাদা ছিটে ছিটে যাবে, ওই জন্য গাবলাটা বালতিটা ধুয়ে নিলাম, ওর পরে গাবলা রাখবো, তাহলে অত কাদা ছিটবে না, নাহলে কাদা ছিটে যায় বাসনে, এমনিতে কাদা মাটির জায়গা। আর বৃষ্টির দিনে না বাসন ধরো মানে মাজতে ধুতে ভালোই লাগে জানো, কি সুন্দর বেশ বাসন অত শুকায় টুকায় না। আর এইখানটা বাসন মাজতে না ভালোই লাগে আমার কাছে, খুব ভালো লাগে এখানটা বাসন মাজতে। কিন্তু এখানে তো মাজলে হবে না, জায়গা একেবারে এঁটো কাটা আদার ইয়ে হয়ে যাবে, ওই জন্য কলপারে মাজতে হয়। আর বৃষ্টির দিনে আমার খুব ভালো লাগে এখানে বাসন মাজতে, একটু মাটি মাটি বালি বালি ভাব তো, বেশ বাসনে দিলে পরে আর বাসন আরও সুন্দর হয়। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন কটাও আমার ধোয়া হয়ে গেল। আর স্নান টান করে চলে এসেছি, মাথাটা আঁচড়েছি, আর এখনও সিঁদুর টিঁদুর পরবো। আর জামা কাপড় দেখেছো বারান্দায় ছিটিয়ে রেখেছি, জল টল সব নিয়ে চলে এসেছি একবারে ভিজা কাপড়ে, ভিজা নাইটিতে এই যে চার বোতল ভরে নিয়ে এসেছি, হাঁড়ি বালতি সব ভরে এনে থুয়ে দিলাম। সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, এখন সকালের খাবার করব। তো দেখো না এই যে একটু ময়দা ছিল দিয়ে পরোটা ভাজছি, গুনে সাতখানা করে নিয়েছি, দুই মেয়ে দুইখানা করে খাবে আর আমি তিনটে খেয়ে নেবো। আর যদি মেয়েরা নেয় নেবে, ওরা তো পরোটা দুটোর বেশি খাবে না। তা তরকারি করবো না, শুধু পরোটা করবো, চিনি টিনি দিয়ে খেয়ে নেবে। আর এই দেখো বিদির কাজে বসেছিলাম, দিয়ে মানে দুই তার মতন বানতে পারলাম না, দিয়ে খাবার করতে বসলাম, দিয়ে এখানে চটের পরে বসে আটা টাটা মেখে খাবার করে নিলাম।
আর একটুখানি তেল দিয়ে আগে ইয়ে করে নিলাম, নাহলে যদি আবার লেগে যায়, কেন একবারে বেলে নিয়ে এসেছি তো, নাহলে একটু ছেঁকে নিয়ে তেলটা দিতাম। কেন এখন আর ছাঁকা তেলে করবো না, এখন অল্প অল্প করে তেল দিয়েই করে দেবো। আর ছাঁকা তেলে যদি করতাম একবারে তেল ঢেলে দিতাম। তেলের সাথেই পারি না, তেলটা খুব লেগে যায় জানো, এমনিতেই যা সংসারের কথা বলার জন্যেই, তাও আবার তেলটার সাথে আর আমি পারি না। আর তার মধ্যে কি বলতো, আমাদের একটু লুচিটা খাওয়া হয়ে যায় মাঝে সাঝে, খাওয়া দাওয়া কমা হয় এদিকে লুচি খাওয়া হয়ে যায় মাঝে সাঝে। আর এই দেখো মেয়ে দেখেছো পুজো দেবে, আর দিক আজকে জন্মাষ্টমীর দিন না দিলেও ভালো লাগে না। এই দেখো বড় মেয়ে ছাতা ধরে রেখেছে আর ছোটো মেয়ে বাসন ধুতে গেছে। বৃষ্টিটা একটু হালকা কমেছিল তখনই গেল, আর তারপরে এই বৃষ্টিটা চলে আসলো আবার। দিয়ে দেখো ছাতা রয়েছে কিন্তু, তাহলে ও একটা বলছি দুজনে দুটো মাথায় দিয়ে তা ধরবে, মাথায় দেবে না, একটাতেই দুজন নিয়েছে। আর এই যে বাসন ধুয়ে ধুয়ে গেল, এখন আবার সদাই আনতে যাবে পুজোর। ওই দেখো পুজোর ঠাকুরের তেল নিয়ে এসেছিলো, তেল পড়ে গেছিলো জানো, তেল ছিল ঘরে, তেল নিয়ে আসলো, লাড্ডু নিয়ে আসলো, সলতে নিয়ে আসলো, দেশলাই নিয়ে আসলো, আর ঘরের জন্যে লঙ্কার গুঁড়ো নেই, লঙ্কার গুঁড়ো এনে দিল। আর ওই যে আমাদের গপু আছে একটা শোকেসের মধ্যে, ওর জন্য আবার দুটো চকলেট আর একটা ক্যাডবেরি নিয়ে এসছে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি আমি এখন দুপুরের জন্যে, তো ভাত ফুটছে। আর আমার মেয়ে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দেখেছো আমার ছোটো মেয়ে পুজো টুজো দিয়ে একদম রেডি। আর আমার ছোটো মেয়েটা না কী বলতো, ও করতে চায় না, আবার করলে না ওর দেখি এখন মানে কাজ দেখে বোঝা যায় ওর কাজকর্ম মনে একটু ইয়ে হবে, ওটা আমার মতন কাজে কর্মে হবে ছোটো মেয়েটা। আর এই যে আলু ভাজা হয়ে গেছে। আর আলু না সোয়াবিনে দিলাম না, ভাবছি ও একটু ভেজে দিলে বাচ্চা কাচ্চা ভালো খায়, সোয়াবিনটা আলু ছাড়া মশলা টশলা দিয়ে কষিয়ে নেব। আর আলু ভেজে নিলাম, বাচ্চারা ওগুলোই ভালো খায়, একটু আলু টালু ভাজা হলে পারে। আর এই দেখো না আদা ছাড়াই খাচ্ছি গো, আদা আনা হলো না, সোয়াবিনে না আদা না হলে ভালো লাগে না, কিন্তু আদা ছাড়া এমনি মশলা টশলা আছে, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো, তারপরে ঘি মেয়েদের জন্য খাওয়ার জন্য ছিল, ফুরিয়ে গেছে, একটু হয়ে গেছে, ওটা দিয়ে দেবো। আর এই যে আমার মেয়ে দেখেছো ছবি আঁকতে বসেছে আজকে, না খুব লক্ষ্মী লক্ষ্মী হয়েছে আমার বান্টি সোনা, দেখেছো আমার বান্টি সোনা দেখ কত কাজ করলো। আবার এই দেখো ছবি আঁকতে বসেছে পুজো টুজো দিয়ে। ওই যে গপু এঁকেছে, আর গোপালের জন্মদিন সেই সকাল থেকে সমানে ছবি আঁকছে। আর এই যে আমার রান্না হয়ে গেছে, সোয়াবিনের তরকারি আর আলু ভাজা, আর খাওয়া দাওয়া হয়ে গেল। খেয়ে দিয়ে একবারে বাসন কুসন গুছিয়ে নিলাম, উপরে তুললাম।
এখন একটু শোবো আমি, সারা সারা হয়ে গেছে। আর এই দেখো ঘুমতে উঠলাম, সন্ধে সন্ধে হয়ে গেছে। বিছনাটা আমি গুছিয়ে নিই এখন, আর ঘরটা আমি শোয়ার আগেই ঝাড় দিয়ে নিই, কেন আমি জানি ঘুম থেকে উঠে কোনো দিন দেরি হয় কোনো দিন হয়, যেন ঘুম থেকে শোয়ার আগেই ঘরটা আমি ঝাড় ঝুড় দিয়ে শুয়ে থাকি। আর এই যে আমার সোনামণি সন্ধে দিচ্ছে। শুভ সন্ধ্যাবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদেরকে সাপোর্ট করো, তোমরা অনেক সাপোর্ট করছো, আরও সাপোর্ট করো আমাদেরকে। আর ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। দেখেছো আমার সোনামনা প্রদীপ টদীপ ধরিয়ে সন্ধে টন্ধে দিল, এখনও পড়তে বসবে। আর আমি শোকেসটা গুছিয়ে নিলাম। আর এই যে নিচে কোটোগুলো এখন গোছাবো, কেন সেই সকাল গুছাতে পারিনি গো, এদিক ওদিক কাজ করতে গিয়ে না। আর এই যে বিকাল টাইমটা তো একটু না ঘুমালে আমার আর শরীরটা চলে না, সকালবেলা ধরেছিলাম না। এই যে আমার গোছানো গাছানো হয়ে গেছে। আর আমার এই যে সোনামণি পড়তে বসেছে।